হাসিনা পরবর্তী বাংলাদেশে পরিবর্তনের ঢেউয়ের তোড়ে অবশেষে ভেসেই গেল নববর্ষের মঙ্গল শোভাযাত্রা। ইউনূসের বাংলাদেশে মৌলবাদীদের দাবি মেনে হিন্দুত্বের গন্ধ মাখা মঙ্গল শোভাযাত্রার নাম বদলে হল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে ঢাকায় বাংলা নববর্ষের যে শোভাযাত্রা বের হয় তার নতুন নামকরণ করা হয়েছে। গত কয়েকদিন ধরেই বাংলাদেশে পয়লা বৈশাখ উদযাপন নিয়ে নানা আলোচনা চলছিল। শেষ পর্যন্ত নাম বদলেই গেল। বাংলা নববর্ষ উদযাপনের কোনো আয়োজনে ইসলাম অসমর্থিত কিছু থাকা যাবে না বলে আগেই উল্লেখ করেছিলেন ইসলামী আন্দোলনের বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি মঙ্গল শোভাযাত্রা নামে কোনো কিছু করা যাবে না বলে দাবি করেন। এই পরিস্থিতিতে শুক্রবার মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান বলেছেন, আমরা আলাদা করে নাম পরিবর্তন করছি না, আমরা পুরনো নাম এবং ঐতিহ্যে ফেরত যাচ্ছি, যেটা দিয়ে চারুকলার এই কার্যক্রম শুরু হয়েছিল।